স্বাগতম সবাইকে ইউটিউব চ্যানেলে, Porom Sotto ইউটিউব চ্যানেলে সূরা বাকারার তাফসির বা ব্যাখ্যা পেশ করা হচ্ছে। তারই অংশ হিসেবে আজকের এই ভিডিওতে সূরা বাকারার 6 থেকে 10 নং আয়াতের তাফসির বা ব্যাখ্যা তুলে ধরা হবে। 6 নং আয়াতে বলা হয়েছে, নিশ্চয়ই কাফেরগণ অর্থাৎ সত্য গোপনকারীগণ সবাই ঈমান বিষয়ে একই রূপ। একই রূপ শব্দটির উপরে দীর্ঘ মত রহিয়াছে। ইহা দ্বারা বোঝায় তাহাদের জন্য জীবন রহস্য জানা বা না জানার মধ্যে কোনো প্রভেদ নাই। ইমানের কাজ না করিলে বস্তুমোহের ঊর্ধ্বে উঠা যায় না। সুতরাং বস্তুবাদীগণ তথ্য জানিলেও উহা দ্বারা উপকৃত হয় না। 7 নং আয়াতের ব্যাখ্যায় বলা হচ্ছে, যাহারা ইমানের কাজ করিতে অনিচ্ছুক তাহাদের অন্তরে ও কর্ণে বস্তুমোহের মোহর আল্লাহর সৃজিত প্রকৃতির নিয়মেই আরোপিত হইয়া আছে। ফলত তাহাদের চক্ষু বস্তুমোহের আবরণে ঢাকিয়া যায়। এই ধরনের ব্যক্তির মন মুক্তির পরিবর্তে মানসিক শাস্তির মধ্যে বন্দী হইয়া যায়। মানসিক শাস্তিকে আযাবুন আজিম বলা হয়। 8 নং আয়াতের ব্যাখ্যায় বলা হয়েছে, নিছক অনুষ্ঠানবাদী তথাকথিত ধার্মিকগণ মনে করে যে তাহারা আল্লাহ ও পরকালে বিশ্বাস করিয়া সঠিক ধর্মকর্ম পালন করিয়া চলিতেছে, কিন্তু প্রকৃতপক্ষে তাহারা মমিনদের সাথী হইয়া মমিনদের নির্দেশ মতো ধর্মকর্ম পালন করে না। এই জন্য তাহাদের কোনো কর্মই আল্লাহর নিকট গ্রহণযোগ্য হয় না। বর্তমান বিশ্ব সমাজে দেখা যায়, ধার্মিক ব্যক্তিগণের প্রায় সবাই এই জাতীয় মেকি ধার্মিক। ইহার কারণ মমিন ব্যক্তির নেতৃত্ব বা ইমামতি সর্বত্রই অনুপস্থিত। মমিন ব্যক্তির নেতৃত্ব গ্রহণের মানসিকতা জগতে কোথাও নাই বললেই চলে। ধর্মশালা ও তাহার বাহিরে সর্বত্রই বস্তুবাদী দুনিয়াদারের শাসন বিরাজমান। মমিন ব্যক্তি চক্ষুষ্মান, সত্যদ্রষ্টা এবং সর্ববিষয়ে সঠিক নেতৃত্ব দানের যোগ্য। অথচ কদাচিৎ কোথাও কোনো মমিন আত্মপ্রকাশ করিলে তিনি কথিত ধার্মিক ব্যক্তিগণের দ্বারা অস্বীকৃত এবং নির্যাতিত হইয়া থাকেন। এবার 9 এবং 10 নং আয়াতের ব্যাখ্যায় বলা হচ্ছে, যাহারা ধর্মপালন বিষয়ে মমিন দ্বারা পরিচালিত নহে, তাহাদের সমস্ত ধর্মকর্মই আল্লাহ ও আমানুগণের প্রতি প্রতারণামূলক। নফস শুদ্ধ করাই ধর্মপালনের মূল লক্ষ্য। মুমিন ব্যতীত কেহই আত্মশুদ্ধির ব্যবস্থাপত্র দান করিতে পারেন না। উপস্থিত একজন মুমিনের নির্দেশ ব্যতীত ধর্মকর্ম করিলে তাহা আল্লাহর নিকট অগ্রাহ্য। এই কথা তাহারা বুঝিতে চেষ্টাই করে না, সুতরাং তাহারা বুঝিতেও পারে না। তাহাদের দ্বারা পালিত ধর্মকর্ম আল্লাহর নিকট যে গ্রহণযোগ্য হইতেছে না, এই কথা না বুঝিবার কারণ তাহাদের অন্তরে একটা ব্যাধি আছে। গতানুগতিক অনুষ্ঠান ধর্ম পালন করিতে থাকিলে অজ্ঞানতার এই ব্যাধি উত্তরোত্তর বৃদ্ধি পায়। প্রকৃতির এই স্বভাব ধর্মকে আল্লাহর কর্মকাণ্ডরূপে উল্লেখ করা হইয়াছে। তাহাদের এই মিথ্যা আমল দ্বারা যেরূপ শাস্তি বৃদ্ধি পায়, তাহা ব্যাপকভাবে দুঃখদায়ক। ব্যাপক ধরনের মানসিক ও দৈহিক দুঃখকে আযাবুন আলিম বলে। তাহাদের এইরূপ আমলের দ্বারা সমাজে দুঃখের ব্যাপকতা বৃদ্ধি পাইতে থাকে। সূরা বাকারার এই 6 থেকে 10 নং আয়াতের যে ব্যাখ্যা বা তাফসির তুলে ধরা হলো, সেটা হচ্ছে সুফি সাধক সদরুদ্দিন আহমদ চিশতি রহমাতুল্লাহ রচিত সর্বকালের অন্যতম শ্রেষ্ঠ তাফসির গ্রন্থ কোরআন দর্শন হতে।